আমরা ফার্স্ট যে ব্যাচটা শুরু করছিলাম তোমাদের এসএসসি লেভেলের, ওই ব্যাচের আমার একটা স্টুডেন্ট আইছে, আমরা গেস্ট হিসেবে আনছি। তোমরা পরবর্তী বছরে কিন্তু তোমরা গেস্ট থাকবা। আমি আগেই বলছি আমার স্পেশাল কোনো গেস্ট নাই, আমার স্টুডেন্টই আমার বস। আর উপজেলার মধ্যে টপ লেভেলের ছিল, আমাদের পরীক্ষা দিয়েও টপ লেভেলের, আর হচ্ছে আর এসএসসি পরীক্ষায় টপ লেভেলের। এখন তার মুখ থেকে একটু শোনো একটু ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে নুহান। আমি রয়পেলের থেকে এসএসসি দিছি দুই হাজার তেইশ সালে এবং এখন রাজউক উত্তরা মডেল কলেজে পড়াশোনা করছি। সো আর কি আমাদের এই যে মফস্বল শহরে আর কি উপজেলা শহরগুলোতে, যেমন মির্জাগঞ্জ যে বা বিভিন্ন উপজেলা শহরে কিন্তু উদ্ভাস বা বিভিন্ন কোচিং সেন্টারগুলো নাই। তোমরা দেখবা, তোমরা যারা এসএসসি বা এসএসসির আগে কি বিভিন্ন কোচিং সেন্টারগুলো কিন্তু মডেল টেস্ট নেয়। মডেল টেস্টের কারণে হয় কি আর কি তোমার আর কি কোনো এক্সাম কোনটা ভুল হইতেছে কোনটা কি হইতেছে এটা কারেক্ট হওয়ার সুযোগ থাকে। তো আমাদের এই উপজেলায় যে আর কি মেহেদী ভাই আমাদের ব্যবসা থেকে শুরু করছে হচ্ছে যে পরীক্ষা নেওয়ার এই যে টেন্ডেন্সিটা। তো পরীক্ষায় ভাইয়া মনে আছে যে আমাদের সময় যে এক্সামটা নিছিল আমি উপজেলায় ফোর্থ হয়েছিলাম। তো আমার সিলেবাস মোটামুটি পরীক্ষার আর কি টেস্ট পরীক্ষায় আমার পুরো সিলেবাস শেষ হয়ে গেছিল। তো ওই এক্সামে আমি ফোর্থ হয়েছিলাম। তো আমি কি রে যে আমার সব সিলেবাস শেষ, তা আমি এক্সামে ফোর্থ হইতেছি। তো ওই একটা আর কি রিয়েলিটি চেক ছিল ওই এক্সামটা, যে আমার তো সব শেষ, তারপরও আমার তো সিরিয়াল পেছনে। তো এই এক্সামটা আসলে আমার এসএসসি পরীক্ষা অনেক হেল্প করছিল যে আমি পরে উপজেলা ফার্স্ট হয়েছিলাম। আর তোমাদেরকে তোমাদের যেহেতু সামনে এক্সাম, একটা সাজেশন দিই, সেটা হচ্ছে তোমরা বাংলা আর ইংলিশটা অনেক গুরুত্ব দিও। কারণ আমার দেখা যায় যে এসএসসি পরীক্ষা মার্কে আর কি প্রত্যেকটা সাবজেক্টে ছিয়ানব্বই আটানব্বই মার্ক ছিল, কিন্তু বাংলায় ইংলিশে দেখা যায় যে আমার মার্ক ছিল নব্বই একানব্বই। এই কারণে আর কি মার্কের রেঞ্জটা একটু কমে আসছে, আর কি ওভারঅল রেঞ্জটা কমে আসছে। তো আমি বলবো যে তোমরা বাংলা আর ইংলিশটা একটু গুরুত্ব দিও, কারণ দিন শেষে ফিজিক্স কেমিস্ট্রি তোমরা পারবা, এটা সমস্যা নাই, এটা হয়ে যাবে, এটা সবাই দেখা যায় যে প্লাস তো কনফার্ম আসিয়ে যাবে, কিন্তু বাংলা ইংলিশটা অনেকেই কম গুরুত্ব দেয়, তো এইটা তোমরা একটু গুরুত্ব দিও। আর এই তো, আর হচ্ছে এসএসসির পর যেহেতু আমি এই সময়টা পার করে আসছি, তোমাদের সাথে আর হয়তো দেখা হবে না, তো এইটা আগে বলে রাখি যে এসএসসির পর হচ্ছে যে টাইমটা থাকে, এই টাইমটা হচ্ছে আমি ভাইয়ের কাছে, আমরা চার পাঁচজন ছিলাম, তো ভাইয়ের কাছে আমরা আইসিটি আর ফিজিক্স কেমিস্ট্রিটা পড়ছিলাম। তো ফিজিক্স কেমিস্ট্রি দুই তিনটা অধ্যায় পড়ছিলাম, কিন্তু আইসিটিটা আমরা হচ্ছে আর কি পরীক্ষার কলেজ শুরুর আগে আইসিটি আমার শেষ হয়ে গেছিল। তো আইসিটি হচ্ছে ওই যে কলেজ শুরুর আগে ভাইয়ের কাছে শেষ করছি, এরপর আর আইসিটি আমার ধরাও লাগে না, শুধু এক্সামের দিন যে এক্সাম দিয়ে আসছি। আইসিটি আমার আর কলেজ লেভেল পড়তে গেলে আর কি রিভাইজ ছাড়া তেমন একটা পড়াও হয়নি। তো বলবো যে তোমরা এসএসসির পরের যে টাইমটা, এই টাইমটা তোমরা কাজে লাগাইও।
ছিল আর হচ্ছে গিয়া নটরডেমের স্টুডেন্ট, বর্তমানে রুয়েটে পড়তেছে, তোমাদেরও কিন্তু পড়াইতেছে। তোমাদের এখানে অলিভাইয়ের অনেক স্টুডেন্ট আছো তোমরা। তো অলিভাইয়ের মুখ থেকে শুনবো যে আমাদের এই জায়গাটা থেকে আসলে মির্জাগঞ্জ থেকে কোনো উপকার হয়েছে কিনা, শুধু এতটুকুই কথা বুঝছো? তাহলে অলিভাই একটু বলেন।
আচ্ছা, আমি আহ, খুব বেশি কিছু বলবো না। আমি হচ্ছে তোমরা সবাই মোটামুটি জানো যে আমি আহ, মোটামুটি এসএসসির পরে নটরডেমে লেখাপড়া করার সুযোগ হয়েছে। আহ, এই এলাকা থেকে নটরডেমে যা, নটরডেমে বা ঢাকার বড় বড় কলেজে যারা যায়, দেখবা যারা হচ্ছে টপ লেভেলে থাকে তারাই যায়, ঠিক আছে? এখন কথা হচ্ছে এটা কেন বাকিরা কেন যাইতে পারে না, এর পিছনে কিছু কারণ আছে। কারণগুলো আমি তোমার বলি। কারণগুলো হচ্ছে, আহ, প্রথম যে কারণগুলো সেটা হচ্ছে তোমার, আমি যেহেতু এখানে স্কুলে লেখাপড়া করছি, আমি জানি এখানে স্কুলে কিরকম লেখাপড়া করানো হয়, তাই না? তো টিচাররা অবশ্যই অনেক কোয়ালিটিফুল, কিন্তু টিচাররা পড়াবে তোমার বইয়ের আলোকে, রাইট? তোমার জানতে হবে কি, তোমার বইয়ের বাইরে অনেক কিছু জানতে হবে। এখন আমি যখন পড়াইছি তখন হয়তো অনেকে বুঝছো যে বইয়ের বাইরে কত কিছু তোমাদের অজানা, ঠিক আছে? তো আমার সাজেশন যেটা থাকবে, তোমরা সামনে এসএসসি পরীক্ষা, তো তোমার সামনে যে এসএসসি পরীক্ষা, ওই এসএসসি পরীক্ষায় তো বইয়ের বাইরে থেকে কিছু আসবে না, এটা তো গ্যারান্টি। তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যদি তুমি টেস্ট পেপার সলভ করো, যদি টেস্ট পেপার সলভ করো তাহলে এ প্লাস তোমাদের কনফার্ম, যদি সব সলভ করতে পারো। তাই চিন্তা করো কত সহজ। টেস্ট পেপারে কয়টা কয়টা কোশ্চেন থাকে, যে কয়টা কোশ্চেন থাকে ওগুলো সলভ করলে যদি বলি যে এ প্লাস কনফার্ম, তাহলে তো অনেক সহজ না? অনেক সহজ। কিন্তু তোমার জানতে হবে তার চেয়ে বেশি। এখন সেটা কখন জানবো? দেখো, তোমার এসএসসির পর কিন্তু একটা গ্যাপ পাবা তুমি, তোমার জীবনে এই গ্যাপটা আর কোনো সময় পাবা না, এই রকম গ্যাপ তোমরা আর কোনো সময় পাবা না। এটা তোমরা হয়তো এখন বুঝতেছো না, কিন্তু পরে বুঝবা। কেমনে পাবা না আমি তোমার বলি। দেখো, এসএসসির পরে একটা বন্ধ পাবা, এরপরে তোমার কি, তোমার কলেজে ভর্তি হবা। কলেজে তো ভালো লেখাপড়া, দেড় মাসে তোমার হচ্ছে দুইটা বই শেষ করা লাগবে, ফিজিক্সের first part second part, chemistry first part second part, বা প্রত্যেকেরই ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট থাকে, অনেক মোটা মোটা বই পড়া লাগে, তাই না? তো এইচএসসি তে অনেক লেখাপড়া, ওই লেখাপড়া তোমার দেড় বছরে শেষ করা লাগবে, দুই বছর তোমরা পাবা না। তারপরে কি, তারপর হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য, যদি নার্সিং এ ভর্তি হয় নার্সিং এর পড়ার জন্য, তারপর অন্য যে কোনো ভার্সিটিতে পড়ার জন্য, ওই এইচএসসির পর যে গ্যাপটা ওইটা পড়ালেখায় যাবে, ওই ভর্তি পরীক্ষার পড়ালেখায় যাবে। এরপর তোমার অনেকে বলে ভার্সিটিতে গেলে চিল আর চিল, ভার্সিটিতেও লেখাপড়া আছে, তাই না? একদম চিল এরকম না, চিল অবশ্যই, কিন্তু একদম যে লেখাপড়াই করবা না এরকম না, ভার্সিটিতে অনেক লেখাপড়া আছে। তার মানে তোমার যে যে গ্যাপটা এসএসসি এবং কলেজের মধ্যে যে গ্যাপটা, এই গ্যাপটা তোমরা আর জীবনে পাবা না। আমি আর পাইতেছি না জীবনে কোনো সময়, এখন পর্যন্ত যে এত বছর গেছে, এসএসসি দিছি কবে, ছয় সাত বছর হয়ে গেছে, এখন পর্যন্ত এই গ্যাপটা আর পাইনি। তোমার এই গ্যাপটা কাজে লাগাও। হ্যাঁ, ঘুরবা, অনেক কিছু প্ল্যান করে রাখছো যে পরীক্ষা দিয়ে কুয়াকাটা দৌড়াবো, কুয়াকাটা যাবো, ঘুরতে যাবো, অনেক কিছু করবো, তাই না? প্ল্যানটা থাকবে, কিন্তু বাকি সময়টা একটু কাজে লাগাও। এই সময়টা কাজে লাগাবা কি, তোমার হচ্ছে এসএসসির বাইরে তোমার যে লেখাপড়াগুলো, ওই লেখাপড়াগুলো একটু কমপ্লিট করো, ঠিক আছে? আর আমার যে ধারণা যে এইখানে এই যে পুরো উপজেলা ব্যাপী, উপজেলার মধ্যে তোমার হচ্ছে এই কোচিং এর মতো লেখাপড়া আমি সত্যি বলতে আমি জানি আশেপাশে কোথায় লেখাপড়া হয় না হয়, আমি জানি এই কোচিং এর মতো লেখাপড়া তোমাদের একদম ধরে ধরে যে পড়াইবে এরকম আর কোথাও হয় না, ঠিক আছে? তো একটু লেগে থাকো, একটু দেখো, চেষ্টা করো। তোমরা যে এই যে বিদায় হয়ে যাইতেছো তার মানে কিন্তু একদম যে মেহেদী ভাই তোমাদের সাইডে দিতে চার জীবনে দেখা দেখা শোনা করবে না এরকম কিন্তু না, ঠিক আছে? এটা তোমরা জানো মনে হয়, এটা তোমরা জানো মনে হয়। তো একটু লাগে থাকো, আর অনেক কিছু জানা তোমাদের বাকি, ওইগুলো একটু জানো আস্তে আস্তে, ঠিক আছে? এই তো।
আজকে কর্নিয়ার যে অনুষ্ঠান, আমার কাছে খুব ভালো লেগেছে বিষয়টা দেখে। কর্নিয়ার ভবিষ্যৎ যে একটা উদ্যোগ এবং ভবিষ্যৎ যে কার্যক্রম আমি লক্ষ্য করেছি, যেই জাতির জন্য একটা মঙ্গল বয়ে নিয়ে আসবে আশা করা যায়। ইতিপূর্বের সাফল্য বিভিন্ন জায়গায় লক্ষ্য করেছি, আরও সাফল্য মণ্ডিত হবে সামনে আশা করি। স্টুডেন্টদের এরা সামনের দিকে অগ্র অগ্রসর হবে এবং এখানে লেখাপড়ি করে বাংলাদেশের বিভিন্ন দিকে ভালো ভালো প্রতিষ্ঠানে লেখাপড়ি করার সুযোগ অর্জন করবে বলে আমি আশা করি।
তোমাদেরকে আমি একটা কথা বরাবরই বলি যে আমরা কিন্তু বিদায় অনুষ্ঠান করতেছি না, মোটামুটি আমরা কি করতেছি, দোয়া অনুষ্ঠান। তাই আজকে তোমার জন্য জাস্ট একটু দোয়া করবো এই, আর বিকালে কিন্তু সবাই পড়তে আসবা, এটা কিন্তু সবাই জানো। আচ্ছা, তোমরা মনে হয় কেউ বিকেলে মানে এখনই থাইকে যাবা, ঠিক আছে? খাবার দাবারের ব্যবস্থা আছে। আর হচ্ছে আমি বলি আমাদের বিগত সালের যে রেজাল্ট গুলা, এগুলা মনে হয় তোমরা সবাই জানো। স্যারে কিন্তু একটা কথা বলছিল, আমাদের মির্জাগঞ্জ উপজেলায় ইন্টারমিডিয়েটের এ প্লাস পাইছে এগারো জন, এর মধ্যে আমাদের ছিল আট জন, যা তোমরা তাদের সাথে পরিচিত হয় কয়েক কিছু আসো। আবার এর আগের বছর কিন্তু নার্সিং এর যারা এডমিশন, এডমিশনের কিন্তু আমাদের চান্স পাইছে যে তিনজন, বাংলাদেশের মধ্যে চারশো তেত্রিশতম পজিশনও আছে। এর আগের বছর প্রতি বছরই আমাদের চান্স পাই যাইতেছে। তো আমি আশা করবো যে আমাদের এই প্রতিষ্ঠান যেন তোমাদের জন্য টিকে থাকে, এটা।
اللهم آمين. اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.